पता नहीं किस रूप में आकर नारायण मिल जाएगा, पता नहीं किस रूप में आकर नारायण मिल जाएगा। निर्मल मन के दर्पण में वह राम के दर्शन पाएगा। निर्मल मन के दर्पण में वह राम के दर्शन पाएगा, वह राम के दर्शन पाएगा। पता नहीं किस रूप में आकर नारायण मिल जाएगा, पता नहीं किस रूप में आकर नारायण मिल जाएगा। निर्मल मन के दर्पण में वह राम के दर्शन पाएगा। निर्मल मन के दर्पण में वह राम के दर्शन पाएगा, वह राम के दर्शन पाएगा। नर शरीर अनमोल रे प्राणी प्रभु कृपा से पाया है। झूठे जग प्रपंच में पड़कर जो प्रभु को बिसराया है। झूठे जग प्रपंच में पड़कर जो प्रभु को बिसराया है, जो प्रभु को बिसराया है। हमें
দাও দাও দাও।
আবার হবে, এগিয়ে যাবে। জয় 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 শ্রীরাম। আবার হবে, এগিয়ে যাবে। দেখা হতে হতে এক দাদার সঙ্গে দেখা হয়ে গেল। দাদা ইনিও ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নামটা?
হাই, আমার চ্যানেলের নাম বঙ্গাই শোভন। তো আমি এখানে এলাম আর দেখলাম এখানে বিশ্বরূপ ঠাকুর বিসর্জন হচ্ছে, আর দেখে খুবই ভালো লাগলো। এই দাদার সঙ্গে দেখা হয়ে গেলো, দাদার সঙ্গে কথা হলো। তো দেখলাম এখানে বিসর্জন। আমি অনেক বিচে গেছি, কিন্তু এইভাবে যে প্রতিমা বিসর্জন হয় সেটাই প্রথম আমি দেখলাম, আর দেখে খুবই ভালো লাগলো। আর দাদার যে চ্যানেলটা আছে তোমরা সবাই সাবস্ক্রাইব করো, আপনারা সবাই সাবস্ক্রাইব করবে, তাহলে আমরা যারা ইউটিউবার আছি আমাদের এটা আমাদের ইন্সপিরেশন হয়, মানে আমরা ইন্সপায়ার হই। যদি আপনারা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, তাহলেই আমরা ইন্সপায়ার হই।
আর দাদার চ্যানেলটাও সাবস্ক্রাইব করো, ফলো করো, লাইক করো, কমেন্ট করো।
হ্যাঁ, আর সবাই এই মন্দারমণি বিচে যারা যারা আসোনি তারা একবার হলেও এসো। এখানে কিন্তু অনেক বড় বিচ, আমি হেঁটে শেষ করতে পারছি না, এত বড় বিচ, অনেক বড় বিচ আছে এই মন্দারমণি বিচ। আর এখানে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু দেখার আছে, না আসলে বোঝা যাবে না। এখানে দীঘার মতোই এখানে ঢেউ আমি দেখতে পাচ্ছি। অনেকে বলে যে না দীঘার মতো অত বড় বড় ঢেউ নেই, কিন্তু দীঘার মতোই বড় বড় ঢেউ আমি এখানে এসে দেখতে পাচ্ছি।
এখানে সমুদ্রে নামতে পারে, কিন্তু দীঘাতে নামতে পারে না, দীঘায় গভীর,
এখানে দীঘায় গভীর। আর এখানে দাদা বললো নামতে পারো, আমি প্রথম এলাম, আর আমার তো এসে খুবই ভালো লাগলো। এখন আমি স্নান করিনি, একটু পরেই আমি সমুদ্রে নামবো। তো আমার চ্যানেলে ভিডিও আসবে, আর দাদার চ্যানেলেও ভিডিও আসবে। দাদার চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও, আমার চ্যানেলটাকেও করো।
হ্যাঁ।
তো আজকের মতো টাটা।
Tata tata, bye.